বিনিময়ে আমার উম্মতকে তুমি মাফ করে দাও। উম্মত আরামে ঘুমায়, নবী ঘুমায় না। উম্মত ফজর না পইরা সকাল বেলায় 8টার সময় ঘুম থেকে জাগে, নবী তাহাজ্জুদ করে ঘুমায় না, উম্মতের জন্য কান্নাকাটি করে। প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া দিছে, আপনি করেন যা করেন সব মঞ্জুর করব। প্রত্যেক নবীরা দোয়া করে ফেলাইছে, নবী দোয়াটা দুনিয়ায় করে নাই, রাইখা দিছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দোয়াটা করতে পারতেন, কেন করেন নাই? নবী ডাকতে বলে, হে আমার সাহাবারা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ একটা দোয়া তো আমি দুনিয়াতে রাইখা দিছি, আজকে দোয়াটা আমি কাজে লাগাবো। মাবুদ, আমার উম্মতকে তুমি আজকে জাহান্নামের আগুনে জ্বালাইও না। এমন নবীর উম্মত আল্লাহ বানাইছে। ও আলমপুরের ভাইরা, সেজদায় পড়ে থাকা দরকার। আল্লাহ যে দয়া করেছে, নবী উম্মতি উম্মতি করতে করতে দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। এই কান যদি আপনাদের থাকে, মদিনায় যান, রোজার পার্শ্বে যায়, রোজার পার্শ্বে যায় যদি আপনি কান লাগায়া একটু ওই কান আপনার তৈয়ার হয়, আপনি যদি খেয়াল করেন এখনো উম্মতি উম্মতি বলে কাঁদে। জান্নাতি কি নমুনা है মদিনা কি গলি মে, কুদরত কি তামাশা है মদিনা কি গলি মে, জান্নাত কি নমুনা है মদিনা কি গলি মে। উম্মতি উম্মতি। এখন নবী বলেন, আমার ভাইরা, ওই নবী আল্লাহকে জানাই দিছে, আল্লাহ আমার উম্মত দুর্বল, আমার উম্মত গুনাহ করবে, বলো তুমি মাফ করবা কিনা বলো। আল্লাহ জানাই দিছে, বন্ধু তুমি আমার হাবিবুল্লাহ নবী, তোমার উম্মতের জন্য কিছু ছাড় আমি আল্লাহ দিয়া রাখছি। তোমার উম্মত যদি গুনাহও করে, আমি তার জিহ্বার দিকে তাকায়া থাকি, সে যদি আল্লাহ বলিয়া ডাক দিয়া বলে, আল্লাহ করছি গুনাহ আর করবো না গো আল্লাহ। বন্ধু তোমারে জানায়া দে, তোমার উম্মত যদি বলে আল্লাহ গুনাহ করছি আর করবো না, বন্ধু তোমারে জানায়া দিলাম, আমি তোমার উম্মতের গুনাহ সব মাফ করে দিব।
শুধু মাফ করব না, আল্লাহ কোরআনে জানাই দিছে, সুম্মা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বন্ধু, তোমার উম্মতের গুনার জায়গায় আমি আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিব। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আল্লাহ কালামে জানাই দিয়েছে, দুইটা আমল, দুইটা কাজ বান্দা তুমি যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। আলমপুরের মায়েরা, ও আলমপুরের আম্মা জানেরা, আমার যুবক ভাইয়েরা, আমার কলিজার যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলে যাই, দুইটা আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিব। জান্নাত আমাদের জন্য একেবারে সহজ, আমাদের জন্য একেবারে জান্নাতে যাওয়া সহজ। এক নম্বর হলো ঈমান। ঈমান তো আমাদের সবার আছে, আছে না নাই? আমরা আল্লাহ বিশ্বাস করি তো? কথা কয় না। রিজিকের মালিক কে? হায়াতের মালিক, এ সন্তান দেওয়ার মালিক, নেওয়ার মালিক, ধনী বানায় কে? গরিবকে বানায়, রোগ কে দেয়? এই দুনিয়া কার তৈরি? সব ক্ষমতা কার? পরকাল বিশ্বাস করি, ফিরিস্তা বিশ্বাস করি, তাকদীর বিশ্বাস করি। জোরে কোন ঠিক কিনা? আমরা সবাই ইমানদার, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে একটা তো পাওয়া গেছে, আর একটা জিনিসের অভাব, দুইটা হইলেই জান্নাত, আলহামদুলিল্লাহ বলেন। এই কথাটা বলি আমি শেষ করব, এটা বড় গুরুত্বপূর্ণ কথা। এক নম্বর পাওয়া গেল ইমানদার। আল্লাহ বলে, ইমানদার যদি হতে পারো তাহলে আমি আল্লাহ তোমার জান্নাত দিব, এমন জান্নাত যে জান্নাত কোনোদিন চোখে দেখো নাই, কানেও শোনো নাই, এমন দিল নাই যে কল্পনাও করতে পারো। আল্লাহ বলেন, দুই নম্বর কাজ হলো ওয়ামিলুস সলিহাত, নেক আমল। ইমানের পাশাপাশি নেক আমল যদি পাওয়া যায়, নেক আমল কাকে বলে এটা জানা দরকার আছে না নাই? আল্লাহর নবী হযরতে মুআজকে ডাক দেয়া বলে, হে মুআজ, 10টা আমল তুমি করবা। শুধু মুআজকে নবী বলে নাই, আনেওয়ালা উম্মতকে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, সবার জন্য এই নসিহত। এক নম্বর হলো মুআজ রে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে আগুন দিয়া জ্বালায়া দেয়, যদিও তোমাকে কেউ কতল করা হয়, কেউ তো কতল করে ফেলে দেয়, তবু আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এটা এক নম্বর। নম্বর দুই, ওয়ালা তাউকান্না বিওয়ালিদাইকা, এ মুআজ, মা বাবারে কষ্ট দিবা না।
আলমপুরের ভাইয়েরা, যাদের ঘরে মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আমি হাতে পায়ে ধরে বলে যাই, নেয়ামত মনে করো, নেয়ামত মনে করো। যাদের মা নাই তারা বুঝে দুনিয়াতে মায়ের কি দাম। যাদের মা নাই রাতের বেলায় কাঁদে মায়ের জন্য, আর মা পাওয়া যাবে না। জোরে এখন ঠিক কিনা? মা বাবা এমন নেয়ামত আল্লাহ ঘোষণা দিয়েছে আমার ইবাদতের পর 2 নম্বর যে কাজটা, এটা হলো মা বাবার খেদমত করবা। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একই সাথে দুইটা হুকুম আল্লাহ দিবেন। ওয়া কাদা রাব্বুকা, আমার ফয়সালা আল্লাহ তা'বুদু, ফয়সালা মানে এখানে বমানা ও ফরজ, আমার বিধান হলো আমার ইবাদত করবা। 2 নম্বর মা বাবার খেদমত করবা। আল্লাহর হুকুমের পাশাপাশি মা বাবার খেদমতের কথা আল্লাহ বলেছেন। মা বাবা যেমন দুনিয়াতে সন্তানের খেদমত করে, কোনো স্বার্থের জন্য করে না। আল্লাহ বান্দার দুনিয়ায় সবকিছু দেয়, স্বার্থের জন্য দেয় না। আল্লাহ যদি স্বার্থের জন্য দিত, এক ফোঁটা পানিও আমরা পান করার যোগ্যতা পাইতাম না। জোরে এখন ঠিক কিনা? বুঝার জন্য বলি, 2 নম্বর ওসিয়ত মুয়াজিরে, মা বাবারে কষ্ট দিবা না। যুবক, মা যদি দোয়া করে আল্লাহ তোমার নামটা অলির খাতায় তুলে দিবে। মা, আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী আসলে, যুদ্ধের ময়দানে যাব। নবীজি বলে, চলো যুদ্ধের ময়দানে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুতি নিলাম যুদ্ধের ময়দানে যাব, তবে আমার মা করে অসুস্থ। নবী বলে, না, তুমি মায়ের খেদমত করবা, সাহাবারা যুদ্ধ করবে, আল্লাহ পাক দুজনকে সমান সওয়াব দিয়া দিবে। মা, মারে, এই দুনিয়াতে মায়ের মতো আপন আর কেউ নাই।